দিদুন যদি দেখে না আমাকে, এখন দিবে ধরে।
আসবে না যেদিকে দেখবে কি করে? এখন চান্স আছে দেখতে পাই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এইটা হচ্ছে আত্রাই নদী। আমার বাবা বাড়িতে এই নদীটা, বাবা বাড়ির কাছে। তো আমরা এখানে ঘুরতে এসেছি। দেখো কত সুন্দর চারিদিকটা, সুন্দর পাড়গুলো, জলে নৌকো বাঁধা আছে, মাঝিরা মাছ ধরছে। তো এখানে আমরা সবাই মিলে ঘুরতে এসেছি।
আচ্ছা। মাগো।
নামছি আগে, এখন এগুলো অচেনা হয়ে গেছে। মাঝিরা, এই দেখো, দেখা, মাঝিরা কি সুন্দর মাছ ধরছে, নৌকো তুলে নিয়ে যাচ্ছে। কত নৌকো পাড়ে ওদের মাছে। আর যাস না বেটা। এই সিঁড়িটা দিয়ে আমরা উপরে উঠে যাবো।
এই নদীর ধার দিয়ে এগুলো বা কত বাড়ি ঘর আছে। এই সিঁড়িটা দিয়ে আমরা উপরে উঠে যাবো। সামনে দাঁড়াবো, সামনে হ্যাঁ।
আছে।
এই নদীর ধার দিয়ে এগুলো বা কত বাড়ি ঘর আছে। এরা একদম নিম্ন শ্রেণীর লোকজন, এরা মাছ ধরে সংসার।